আমরা ম্যানিপুলেট করে মানুষকে সঙ্গে নিয়ে একজন কালপিটকে, একজন শয়তানকে, একজন লম্পটকে আমরা কেন্দ্রের আমরা বিধায়ক করলাম। বলছে, আরে ভাই, তোমাকে কালকে সভাপতি আমরা করব নিশ্চিত, তুমি নিশ্চিত থাকো। ভাবুন, পঞ্চায়েত সমিতির একটা সিটে যে দাঁড়াতে ভয় পাচ্ছে, তারপরে আনকন্টেস্ট করলো গোলাম খা, তারপরে এবারে শুরু হলো তার খেলা। দু হাজার ষোলো সালে যখন বিধানসভা নির্বাচন, তুষার শীলকে হারাতে হবে এই পরিকল্পনা কে করেছিল? আজকে যিনি আমতা কেন্দ্রের বিধায়ক, চার হাজার ভোটে হেরে গেলেন তুষার শীল। সব থেকে বড় মূর্খের মতো কাজ সেদিনকে আমরা করেছিলাম। আমতা কেন্দ্রের মানুষকে আমরা বলেছিলাম, আমরা ভূমিপুত্র চেয়েছিলাম, ভূমিপুত্র যখন টিকিট পায়নি কোন বহিরাগতকে আমরা জিততে দেবো না। তাই সেদিনকে সঠিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা ম্যানিপুলেট করে মানুষকে সঙ্গে নিয়ে তুষার শীলকে সেদিনকে সুকান্ত পাল হারিয়েছিল আমতা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে। পরে বলেছিল যে দাদা তুমি ঠিক কথা বলেছিলে, অর্ধেক এমএলএ তো আমি, কারণ কোন এমএলএ কিন্তু চেকে সই করতে পারেনি, সই করতে পারে একজন ব্লকের সভাপতি। এই অবস্থায় দাঁড়িয়ে অহংকারের যখন চরম সীমায় পৌঁছলো সুকান্ত পাল, দু হাজার একুশে জনগণ ভোট দিলেন, আর আমরা কুকুর বেড়ালের মতো মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে বুঝিয়ে আমরা এই একজন কালপিটকে, একজন শয়তানকে, একজন লম্পটকে আমরা কেন্দ্রের আমরা বিধায়ক করলাম। বলছে, আরে ভাই, তোমাকে কালকে সভাপতি আমরা করব নিশ্চিত, তুমি নিশ্চিত থাকো। ভাবুন, পঞ্চায়েত সমিতির একটা সিটে যে দাঁড়াতে ভয় পাচ্ছে, তারপরে আনকন্টেস্ট করলো গোলাম খা, তারপরে এবারে শুরু হলো তার খেলা। দু হাজার ষোলো সালে যখন বিধানসভা নির্বাচন, তুষার শীলকে হারাতে হবে এই পরিকল্পনা কে করেছিল? আজকে যিনি আমতা কেন্দ্রের বিধায়ক, চার হাজার ভোটে হেরে গেলেন তুষার শীল। সব থেকে বড় মূর্খের মতো কাজ সেদিনকে আমরা করেছিলাম। আমতা কেন্দ্রের মানুষকে আমরা বলেছিলাম, আমরা ভূমিপুত্র চেয়েছিলাম, ভূমিপুত্র যখন টিকিট পায়নি কোন বহিরাগতকে আমরা জিততে দেবো না। তাই সেদিনকে সঠিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা ম্যানিপুলেট করে মানুষকে সঙ্গে নিয়ে তুষার শীলকে সেদিনকে সুকান্ত পাল হারিয়েছিল আমতা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে। পরে বলেছিল যে দাদা তুমি ঠিক কথা বলেছিলে, অর্ধেক এমএলএ তো আমি, কারণ কোন এমএলএ কিন্তু চেকে সই করতে পারেনি, সই করতে পারে একজন ব্লকের সভাপতি।
এই অবস্থায় দাঁড়িয়ে অহংকারের যখন চরম সীমায় পৌঁছলো সুকান্ত পাল, দু হাজার একুশে জনগণ ভোট দিলেন, আর আমরা কুকুর বেড়ালের মতো মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে বুঝিয়ে আমরা এই একজন কালপিটকে, একজন শয়তানকে, একজন লম্পটকে আমরা কেন্দ্রের আমরা বিধায়ক করলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।